গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটাই স্বাগত। এখন বাজছে ঘড়ির কাঁটায় ওই আটটা মতো, আর আমি দেখো রেডি হয়ে গিয়েছি। প্রথমে আমগুলোকে ব্যাগে ভরলাম, তারপরে রেডি হয়ে গিয়েছি, স্নান করেছি, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, সমস্ত কিছু হয়ে গিয়েছে। আর এই দেখো মনাও বাড়ি যাবে আজকে, তো সেই জন্যে ও রেডি হচ্ছিলো আর কি, বোধহয় দিদুর সঙ্গে কথা বলছে এখন, নাম্বার গাড়িতে ফোন করছে, গাড়ি ভাড়া করে দিয়েছে আর কি বাড়ির থেকে, তো সেটাই আর কি যাবো গাড়িতে করে, একলাই যাব। শরীরটা যেহেতু খারাপ তাই গাড়ি ভাড়া করে যাচ্ছি, নইলে হয়তো বাসেই যেতাম। আর কি জানো তো, আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ির ডিস্টেন্স এক ঘন্টা, কিন্তু যদি আমি মারুতি ভাড়া করে যাই বা যাই হোক যেভাবেই যাই তাহলে অনেকটাই টাইম কম লাগে। তো যাই হোক, সকাল সকাল খাওয়া দাওয়া করে নিয়েছি, সব কিছুও কমপ্লিট। আগের দিন যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আগের দিন ইচ্ছে থাকলেও উপায় নাই আর কি। আমরা রেডি হয়েছি, আমি আর মনা যাবো বলে রেডি হয়েছি, তো মুষলধারে বৃষ্টি চলে এসেছে, ঝড় উঠে গিয়েছে, তাই যেতে পারলাম না। আর ওই জন্য আজকে বেরিয়েছি আর কি সকাল সকালই, গাড়ি ভাড়া যেহেতু ওই জন্য কোনো অসুবিধাই নেই। তুলসী তলায় প্রণাম করে নিলাম। আর এই যে দেখো এনাকে, আবার কবে দেখা হবে কে জানে, অনেক দিন বাদেই দেখা হবে এবারে, হয়তো কুড়ি কুড়ি দিন তো হবেই ম্যাক্সিমাম, তার আগেও হতে পারে, কখনকার কী হবে সেটা তো জানে না কেউ। তো চলো গাড়ি চলে এসেছে, এবার যাওয়া যাক। দিদু একটা ব্যাগ নিয়েছে, আর আমি খরগোশ আর হচ্ছে মানে কিট্টুকে আর আর একটা যে বাস্কেট রয়েছে ওর মধ্যে আমি সমস্ত কিছু ভরেছি, তো ওইখানেই এইটাই দুটো করে নিয়ে যাচ্ছি, ব্যাগ নিয়ে যাইনি, কারণ ব্যাগ নিয়ে যেতে ভালো লাগছিল না আর কি, তো সেই জন্য ব্যাগ নিয়ে যাইনি। আর ভীষণ রোদ বাইরে, কালকে বৃষ্টি হয়েছে, আজকে ভীষণ পরিমাণে রোদ দিয়েছে। তো তোমাদের দাদাভাই থাকলে হয়তো আমাকে গাড়িতে করে যেতে হতো না, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু নেই তো সেই জন্য গাড়িতে করে যাচ্ছি, নইলে তোমাদের দাদাভাইকে একটা ফোন করে দিতাম যে চলে আসো। আর একলাই যেতে হয়, বাপের বাড়ি একলাই যেতে হয়, একলাই আসতে হয়, কী আর করা যাবে, এটাই জীবন। আর তার উপরে আমার শরীরটা ভীষণ খারাপ, শরীর খারাপ বলে আর কিছুই ভালো লাগছে না, আর যেতে তো ইচ্ছেই হচ্ছিলো না, কিন্তু আমি যেমন এসেছি আমাকে তো যেতেও হবে আর কি। তো চলো শ্বশুরবাড়ি চলে এসেছি। শ্বশুরবাড়ি চলে আসার পরে বেশ অনেকক্ষণ রেস্ট নিয়েছি, প্রায় দশটার দিকে আমি শ্বশুরবাড়ি পৌঁছেছি, তারপরে রেস্ট নিয়েছি। রেস্ট নিয়ে আর এই দেখো ঘরটা পরিষ্কার করতে হবে, ঘরের অবস্থা তো খুব ক্রিটিক্যাল হয়ে রয়েছে। তো আজকে তেমন কিছুই করব না, মা বাকি রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কিছু মাই করছে, আমি কিচ্ছু করিনি। আমি ওই শুধুমাত্র ঘরটা ঝাড় দেবো আর ঘরটা মুছবো আর কি।
আর মা বললো যে তুই জল ঘাঁটিস না, আমাকে তো বকা দিচ্ছিল যে তোকে কিছু করতে হবে না, কিন্তু শুয়ে থাকতেও আর ভালো লাগছে না। আর তোমাদের দাদাভাই এই মুহূর্তে ফোন করেছে, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলছি আমি। ওর সঙ্গে কথা হলে বেশ মনটা ভালো লাগে, কিন্তু সব সময় কথা হয় না। এখন তো কথা সত্যি বলছি হয়ই না, ওই টুকুটাকু আর কি। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বললাম, আবার ফোনটা কেটে দিয়ে আমার দিদুর সঙ্গে গল্প করছিলাম। দিদু বলছে বাড়িটা ফাঁকা হয়ে গেল আসলি। সত্যি বাপের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়ি আসে না মেয়েরা, বাপের বাড়ির ঘরটা কেমন ফাঁকা হয়ে যায়। আর যখন শ্বশুর বাড়ি থেকে আর কি মেয়েরা বাপের বাড়ি যায় তখন মানে কত আনন্দ হয় বলো তো। আমার তো ভীষণ আনন্দ হয় যেদিন আমি বাবার বাড়ি যাওয়ার কথা ভাবি বা যেদিন দিনটা আসে, একদিন দুই দিন করতে করতে যখন সেই দিনটা ফাইনালি চলে আসে তখন যে কী আনন্দ হয় সেটা একমাত্র আমিই জানি, আর যারা যারা বাপের বাড়ি যাও তারাই জানো। তো দেখো মা চা খাচ্ছিল, মা আমাকে বিস্কুট খাইয়ে দিয়ে গেল। আমি বললাম বেশি খাবো না মা, দুটো দাও, আমার আবার খাওয়ার আগে ওষুধ রয়েছে। এখন মোটামুটি অনেকটাই ভালো রয়েছে, কিন্তু ওই কয়েকদিন আমি অনেক ভুগলাম। এই প্রথমবার হয়তো জ্বরে আমি এতদিন ভুগলাম, প্রায় দশ দিন মতো হয়ে গেল জ্বরে ভুগছি, ঠান্ডা লাগায় ভুগছি, দোষটা অবশ্য আমারই। তো ঝাঁট দিয়ে নিয়েছি ডাইনিংটা। আর এইবার ভাবলাম যে বাবা মার ঘরের যে বেডশিটটা পাতা নেই, তো সেই বেডশিটটাই আর কি পাতবো। এই যে ঘরটা, এই বিছানাটায় আমার বাবা আর মা শোয়। এই রুমে একটা খাট মানে কেনা হবে, দেখা যাক কবে কেনা হয়। আমাদের মাটির বাড়িতেও খাট রয়েছে, বাবা বলছিল যে উপরের খাটটা নামিয়ে দিই যেখানে তোমাদের দাদাভাই আগে থাকতো, কিন্তু না থাক, যেখানে যেটা আছে সেখানেই থাকা ভালো, কারণ কেউ যদি আসে তখন আর কি করা যাবে, কাকে কোথায় শুতে দেবে খাট না থাকলে। তো সেই জন্য এই ঘরটায় মনে হয় যে একটা স্টিলের খাট আনবে, আপাতত তো এমনই একটা সিদ্ধান্ত রয়েছে। এবার দেখা যাক কবে নিয়ে আসা হয়, আসলে তো তোমাদের সঙ্গে শেয়ারই করব। আর মায়ের সময় হয় না বলে আমি ভাবলাম যে না, আমি বিছানাটা গুছিয়ে দিই আর কি। আমার এই ঘর গোছানো বাগানো আমার এগুলোই ভালো লাগে। আর আজকে তো কিছুই করিনি, রান্না বান্না যেহেতু করিনি, মাই রান্না করছে। মাকে বললাম যে মা আজকে আমি কিছু খাবো না, কারণ আমার শরীরটা তো খারাপ, কিছু ভালো লাগছে না, জ্বর মুখে। তো তোমাদের দাদাভাইকে আজকে সকাল থেকেই বলছিলাম যে আমার না অন্য কিছু একটু খেতে ইচ্ছা করছে, মানে বাইরের খাবার আর কি। তোমাদের দাদাভাই থাকলে কোনো চিন্তাই নেই, ওকে যদি বলি প্রত্যেকদিন রেস্টুরেন্টের খাবার খাবো, কখনো আমায় বারণ করে না। সত্যি কপাল করে একটা বর পেয়েছি, যার সঙ্গে ঝগড়া করি ঝাঁটি করি যাই করি, কিন্তু সত্যিই সে ভীষণ ভালো একটা মানুষ। তো চলো ঘর গোছানো তো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু পাশ বালিশের ওয়ার্ডটা খুঁজে পাইনি, তাই মাকে বললাম যে মা কোথায় আছে, দিয়ে মা বলে দিলো যে চেয়ারে আছে দেখ। তো চেয়ার থেকে পাশ বালিশের ওয়ার্ড নিয়ে আর এই যে এখন বালিশটা পরিয়ে দিচ্ছি ভালো করে। কিট্টুকে ছেড়েই রেখেছি, কিট্টু ভীষণ বদমাইশি করছে, কারণ সারাক্ষণ একটা মানুষ কতই আর মানে, ও যদিও মানুষ না একটা ছোট্ট প্রাণী, তো সারাক্ষণ যদি খাঁচার মধ্যে আবদ্ধ করে রাখি ওরও তো একটা ভালো লাগা খারাপ লাগা আছে। সারাক্ষণ যদি আমাকে জেলের মধ্যে বন্দি করে রাখা হতো আমার কি ভালো লাগতো? তো সেরকম খাঁচাটা তো এক প্রকার জেলই না, তো সেই জন্য ওকে ছেড়ে দিয়েছি। আর বেশিরভাগ সময় যখন আমি ফ্রি থাকি তখন ওকে ছেড়েই রাখি আমার রুমে। দুষ্টামি করে কি করবো, দুষ্টামি করলে আমার মানে কি বলবো ছেলের মতো আমি ওকে মানুষ করেছি, তাই ও দুষ্টুমি করলে বকি, আবার যেইকে সেই। আর ও বোঝে যে আমি বকলে, একটা ছোট্ট প্রাণী কীভাবে বোঝে আমি জানি না।
যে মা বকছে বা কিছু করছে। ও যখন বকি ও মাথাটা নুইয়ে দেয়, মাথাটা নুইয়ে চুপচাপ শোনে। আবার যখন মারতে যাই তখন ল্যাজ তুলে পালাবে, কখনো কখনো মাথাটা নামিয়ে দেবে যাতে না আমি মারতে পারি। তো এইভাবেই চলছে আর কি আমার দিনকাল। আর দেখো সোফাগুলো তো নোংরা হয়েছিল, সোফাগুলো ঝাড় দিলাম আর কি, মানে ঝাঁটাই করে বিছানা ঝাড়া ঝাঁটাটাই করে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর আমার শরীরটা ঠিক হলে বেডশিটটা কাচবো, অনেক কাজবাজ রয়েছে। অনলাইন থেকে ভাবছি দুটো বেডশিট নেবো, দেখি কি হয়, নইলে দোকান থেকে গিয়ে নিয়ে আসবো। বেডশিটগুলো আমার পুরনো হয়ে গিয়েছে, তাও এই বেডশিটগুলো আমি বিয়েতে পেয়েছিলাম, প্রায় দুই বছর থেকে তো আড়াই বছর হয়েই গেল বেডশিটগুলো। তো এবার নতুন একটা বেডশিট নেবো। তো আমার বিছানা মোটামুটি গুছিয়ে নিয়েছি, তো চল এবার জানলাটা খুলি। তো এসিটা যেহেতু এখন বন্ধ আছে তাই ভাবলাম যে জানলাটা খুলে ফেলি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি যেমন থাকি সারাক্ষণ তোমাদের সঙ্গে তেমনই শেয়ার করি। পরিপাটি হয়ে আসার সময় আমার নেই, কারণ আমি ডেলি ব্লগ করি সারাক্ষণ। পরিপাটি হয়ে যারা থাকতে পারে তারা থাকতে পারে, কিন্তু আমি পারি না। আমি ভীষণ সাধারণ মেয়ে, আমি ভীষণ সাধারণ থাকতে পছন্দ করি। আর তোমাদের দাদাভাইও বলে আমাকে যে তোমাকে এইভাবেই ভালো লাগে। তো যাই হোক, জানলা খুলে দিয়েছি। আর এইবার দেখো যাব স্নান করতে। স্নান করে মানে আগে আমার ঘরটা ঝাড় দেবো। সবার ঘর তো ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু আমার ঘরটাই ঝাড় দেওয়া হয়নি, তো সেই জন্য আমার ঘরটা ঝাড় দেবো। আর দেখো কি সুন্দর রুমে আলো ঢুকছে আমার। সারাক্ষণ ঘরটা দেওয়া থাকে তাই ঠিকঠাক করে আলো ঢোকে না। তো যখন আমি ঘরটা খুলে রাখি আর কি, তখন কিন্তু ভীষণ ভালো আলো ঢোকে। আর সত্যি কথা বলতে যে খুলে রাখতে পারি না, কারণ ঘরটা গরম হয়ে গেলে এসিটা অনেকক্ষণ চালাতে হয়, তারপরে তবে রুমটা আর কি ঠান্ডা হয়। আর যদি একবার ঘরটা খুলে দিই তাহলে যে রুমের মধ্যে ঠান্ডাটা ছিল ওটা তো গরম বাতাস টেনে নেয় না। জানলা যদিও খুলি না এখন, বেশিরভাগ জানলা খুলি না, ওই দিনে একবার কি দুবার খুলি, বাকি জানলা দেওয়াই থাকে। আর গরমকালটায় যে কী পরিমাণ কষ্ট হতো আমার, তোমাদের দাদাভাই সত্যি আমার ভালো লাগা খারাপ লাগাগুলোকে বোঝে, কোনটাতে আমার কষ্ট হবে কোনটাতে আমার হবে না সেটাও বোঝে। তো যাই হোক চলো স্নান করে নিই, ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। মা ডেকেছে ভাত খাওয়ার জন্যে, ভাত টাত খেয়ে দিয়ে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ভাত টাত খেয়ে এসেছি। ভাত টাত খেয়ে দেখো বাইরে মেঘের অবস্থা। মা বললো ফল খা, বাবা ফল নিয়ে এসেছে, ওই জন্য খেজুর কলা খেয়েছি, বেদানা আঙ্গুর আর সমস্ত কিছু খাচ্ছি আর কি, ড্রাই ফ্রুটস খেয়েছি কিছু। আর তারপর রাত্রিবেলা এই ক্লিপটা নিয়েছিলাম। তোমাদের দাদাভাইকে বলেছিলাম না বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তো সৌমেনদার হাতে পাঠিয়েছে আর কি। আমি বলেছিলাম সৌমেনদাকে ফোন করেছে তুমি বিরিয়ানি একটা এনে দিও তো আমার। তো এটাই এখন আমার শাশুড়ি মা আর আমি খাবো। মাকে বলেছিলাম যে তোমার জন্যও একটা আনি, কিন্তু সে বললো যে না তোর থেকেই খেয়ে নেবো। তো দুইজন মিলে ভাগাভাগি করে খেয়ে নিই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা তোমরা আজকে আমার ভিডিওটা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি করে রেখেছো তাদের কি অফুরন্ত ভালোবাসা তাদের কাছে। আর আমার মতো কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসো আর কি অবশ্যই কমেন্টে জানিও। আমি তো হচ্ছি এক নম্বরের বিরিয়ানি লাভার। আমাকে যদি কেউ প্রত্যেক দিন বিরিয়ানি দিয়ে দেয় না, আমি প্রত্যেকটা দিনই বিরিয়ানি খাবো। আমার মতো কে আছো কমেন্টে জানিও।